আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। কথাটা কি মোল্লার নাকি আল্লাহর? তাহলে যদি কথাটা আল্লাহর হয়ে থাকে, এটা স্বীকৃতি দিলেন, বললেন, সমর্থন করলেন, স্বীকার করলেন, মেনে নিলেন, যদি এই কথাটুকু আল্লাহর হয়, তাহলে আল্লাহর কথা বান্দাদের জন্য মেনে নেওয়া, আমল করা নফল নাকি ফরজ? আল্লাহ বলেছেন, আমার পক্ষ থেকে, আমার তরফ থেকে তোমাদের কাছে যেই হেদায়াত, যে হেদায়াতের আলোকবর্তিকা অর্থাৎ কোরআনটা নাযিল হয়েছে, যেটা আমার পক্ষ থেকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছে, অবতীর্ণ হয়েছে, নাযিল হয়েছে, পাঠানো হয়েছে, পৌঁছানো হয়েছে, এটার যদি তোমরা অনুসরণ করো, অনুকরণ করো, তাহলে তোমাদের কোনো ভয়ও থাকবে না, তোমাদের কোনো চিন্তাও থাকবে না। ওয়াদা কার? এখন ভয় আছে না নাই? কথা বলো, ভয় আছে না নাই? কিসের ভয়? ভয় হচ্ছে আমি ইমাম সাহেব, মসজিদের মিম্বার হচ্ছে এলাকার শত শত মুসল্লিদের পক্ষ থেকে আমার কাছে একটা আমানত, ঠিক কিনা বলেন? আমার দায়িত্ব হলো এই মিম্বারের মধ্যে দাঁড়িয়ে আল্লাহ এবং আল্লাহর রাসূলের হক কথাগুলো জাতির সামনে বলা। আমি এখন চিন্তার মধ্যে আছি, যদি আমি হক কথাগুলো, সত্য কথাগুলো জালিমের জুলুমের বিরুদ্ধে, অন্যায়কারীর অন্যায়ের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, ডাকাতের বিরুদ্ধে, গুন্ডামির বিরুদ্ধে, ধর্ষকের বিরুদ্ধে যদি কথা বলি, তাহলে সুস্থ অবস্থায়, জীবিত অবস্থায় বাড়িতে ফিরে যেতে পারবো কিনা, এই ভয় আমার আছে না না? তার কারণ হলো মসজিদের মিম্বারটাও পর্যন্ত আজকে কোরআনের শাসন দিয়ে চলে না। যারা সমাজ চালায় তারা বলে, আমরা যেহেতু সমাজ চালাই তাহলে মিম্বারটাও আমরা চালাবো, মসজিদও আমরা চালাবো। কথা কন না কেন? যারা সমাজের প্রতিনিধিত্ব করে, যারা সমাজের প্রতিনিধিত্ব করে তারা বলে, যেহেতু আমরা এখন সমাজের নেতা, তাহলে নামাজের, তাহলে মসজিদের নেতাও আমরা হব, আমাদের কথা মতো খুতবা হবে, আমাদের কথা মতো ওয়াজ হবে, আমাদের কথা মতো ইমাম সাহেব চলবেন, আমাদের কথা মতো নামাজ চলবে, মসজিদ চলবে, ঠিক কিনা বলেন?
তাহলে আমার একটা ভয় আছে না নাই? আছে। এখন যেই কথাগুলো মিম্বারে বলা হয়, এই কথা যিনি মিম্বারে দাঁড়িয়ে বলেন, ওনার মতো এই মানের একজন ভালো মানুষ যদি কোরআনওয়ালা, হাদিসওয়ালা, সুন্নতওয়ালা মানুষ যদি সমাজের নেতৃত্ব দিত, তাহলে মিম্বারে যিনি কথা বলেন তার কথা বলতে আর কোনো ভয় থাকার কথা ছিল না। কারণ যিনি মিম্বারে কথা বলেন ওই মানের এক ব্যক্তি আবার সমাজেরও নেতৃত্ব দেয়। এই জন্য যিনি মিম্বারে কথা বলেন তার কোনো ভয় নাই, নির্বিঘ্নে কথা বলেন। তিনি জানেন, কারণ সমাজ যিনি চালান, সমাজের যারা নেতৃত্ব দেন তারাও কিন্তু কোরআনওয়ালা, ঠিক কিনা বলেন? অতএব আমার কোরআনের কথা বলতে তার কোনো ভয় নাই। কথা কোন, একটা ভয় আছে না? অনেকগুলো ভয়ের মধ্যে আরেকটা ভয় হলো, আজকে বাজারের থেকে আসলাম, যেই পেঁয়াজের কেজি, আলুর কেজি, চিনির কেজি, লবণের কেজি হয়তো ধরেন যেই মূল্য আপনি সকালবেলা দেখে আসলেন, বিকেলবেলা বাজারে গিয়ে দেখলেন 5 টাকা রেট বেড়ে গেছে, মনের মধ্যে একটা ভয় আছে না নাই? তার কারণ হলো যারা বাজার কন্ট্রোল করে তাদের ভিতরে আল্লাহর কোরআনের অনুসরণ নাই। কথা বলেন, যারা বাজার নিয়ন্ত্রণ করবে, বড় বড় ব্যবসায়ী এবং এই ব্যবসায়ীদেরকে যারা নিয়ন্ত্রণ করবে, ওরা যদি কোরআনওয়ালা হতো তাহলে বহু আগেই আমাদের দেশটা সুন্দর হয়ে যেত, ঠিক কিনা বলেন? তাহলে আমরা প্রতিনিয়ত এরকম এমন একটা ভয়ের মধ্যে থাকি যে প্রতিনিয়ত লাফিয়ে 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 দ্রব্যমূল্যের দাম বাড়তেছে নাকি কমতেছে? আপনারা তো বাজারে ঘাটে যান না, মুরব্বীরা যারা তারা তো বলতে পারেন, হয়তো ছেলেরা না আপনার হোটেলে খাই এই জন্য ওরা বলতে পারবে না। বাজারে যান না আপনারা? আপনাদের ভিতরে কি এই ভয়টা কাজ করে না যে এই মাসে জিনিসটির দাম এরকম? বিশেষ করে রমজান মাস আসার আগে মনের মধ্যে একটা ভয় ছিল, না জানি কোন জিনিসের দাম কত টাকা বেড়ে যায়। বাড়ে নাই? বাড়ে নাই?